দুটোই দল যত শীঘ্র হোক তাড়াতাড়ি লাইন আপ করে নাও।
পুলিশ দিবস উপলক্ষে নকআউট ফুটবল প্রতিযোগিতা পাণ্ডবেশ্বরে। সোমবার রাজ্য পুলিশ দিবস। সেই পুলিশ দিবসকে সামনে রেখে রাজ্যব্যাপী বিভিন্ন থানা এবং ফাঁড়ি একাধিক অনুষ্ঠানের মধ্য দিয়ে পুলিশ দিবস পালন করছে।
টিম আরশোলা।
তারই অংশ হিসেবে এদিন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অধীনে পাণ্ডবেশ্বর ট্রাফিক গার্ডের উদ্যোগে এলাকার চারটি ফুটবল দলকে নিয়ে নকআউট ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হল পাণ্ডবেশ্বরের সোনপুরের সিধু কানু ফুটবল ময়দানে। এই সময় উপস্থিত ছিলেন ADC ট্রাফিক প্রদীপ কুমার মন্ডল, পান্ডবেশ্বর ট্রাফিক গার্ডের ট্রাফিক আধিকারিক বিশ্বজিৎ কুণ্ডু, পাণ্ডবেশ্বর থানার ভারপ্রাপ্ত আধিকারিক মানব ঘোষ, এছাড়াও অন্যান্য পুলিশ আধিকারিক ও সিভিক ভলেন্টিয়াররা। এছাড়াও এদিন দেখা যায় ADC ট্রাফিক প্রদীপ কুমার মন্ডল এবং পান্ডবেশ্বর ট্রাফিক গার্ডের আধিকারিক বিশ্বজিৎ কুণ্ডু সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা খেলা শুরুর আগে ময়দানে নেমে খেলোয়াড়দের সাথে আলাপ পরিচয় করেন। ADC ট্রাফিক প্রদীপ কুমার মন্ডল জানান, সোমবার পুলিশ দিবস উপলক্ষে রাজ্যের নানান প্রান্তে অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। সেই মোতাবেক পান্ডবেশ্বর ট্রাফিক গার্ডের উদ্যোগে পান্ডবেশ্বর এলাকার চারটি ফুটবল দলকে নিয়ে একদিবসীয় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। তিনি জানান, পুলিশ দিবস উপলক্ষে সপ্তাহব্যাপী নানা অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এদিনের প্রতিযোগিতায় মেগা ফাইনালে অংশগ্রহণকারী দুটি দলের চূড়ান্ত পর্যায়ের খেলাটি আগামী 5ই সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে, এমনটাই জানা যায় পান্ডবেশ্বর ট্রাফিক গার্ডের পক্ষ থেকে। পুলিশ দিবস উপলক্ষে আয়োজিত ফুটবল টুর্নামেন্টে ময়দানে এদিন বহু সংখ্যক দর্শকের উপস্থিতি ছিল। পান্ডবেশ্বর থেকে তরুণ বাউরি ও রাকেশ লাহার রিপোর্ট, ডিএন বাংলা।
প্রথম ম্যাচ হরিপুর বনাম আরশোলা। আমি রিকোয়েস্ট করবো দুটোই দল। হ্যালো হ্যালো, প্রথম ম্যাচ আরশোলা ভার্সেস হরিপুর। আমি রিকোয়েস্ট করবো। तो चलिए, स्वागत है आप सभी का एक बार फिर से। तो moment of the day, DC sir इसी के साथ हमारे बीच मौजूद है। तो thank you sir for your kind presence, glorious presence on this beautiful tournament. Second match, অনেক অডিয়েন্স রয়েছে মাঠে, টান টান উত্তেজনা, সুষ্ঠুভাবে কাজে লাগিয়ে একটা সুন্দর গোল, টিম হরিপুর 1-0-তে আগে। এখানে সুযোগ আছে টিম আরশোলা, কি করবে? জার্সি নাম্বার 12, জার্সি নাম্বার 12, পিছনে জার্সি নাম্বার 13, 12, 13, জার্সি নাম্বার 15, বল কি করবে? পাস করলে জার্সি নাম্বার 13 পাস করবে না কি করবে? খুব সুন্দর স্কিল, জার্সি নাম্বার 12। এই মুহূর্তে আমাদের কাছে সব সিনিয়র অফিসার্স এবং specially thanks to
হ্যাঁ, পুলিশ ডে আজকে আপনাদের কি কর্মসূচি রয়েছে এখানে?
পুলিশ ডে এই আমাদের 7 দিনের কর্মসূচি আছে। আজকে থেকে 7 তারিখ পর্যন্ত পথ নিরাপত্তা, সেফ ড্রাইভ সেভ লাইফ এর উপরে বিভিন্ন প্রোগ্রাম হচ্ছে সব থানাতে, সব ট্রাফিক গার্ডে। পান্ডবেশ্বর ট্রাফিক গার্ডও একই করছে। আজকে একটা ফ্রেন্ডলি ফুটবল টুর্নামেন্ট টাইপ করছে এটা এখানে করে। আরও অন্যান্য প্রোগ্রাম আছে, প্রতিদিন হবে এইটাকে পুলিশ ডে এটাকে উদযাপন করার জন্য।
আজকে জনসাধারণের মধ্যে আজকে ম্যাচ, হ্যাঁ, কি বার্তা দেবেন আজকে জনসাধারণকে?
সবাই সৌহার্দ্যপূর্ণ একটা পরিবেশ বজায় থাকুক ফুটবলের মাধ্যমে, প্রীতি ফুটবল, সবাই এটাকে এনজয় করুক। আমিও অত দূর থেকে এসেছি এটা দেখার জন্য।
এখন তো স্যার দেখা যাচ্ছে যুব সমাজ মোবাইলে আসক্ত, ময়দানে কেউ নামছে না।
এইগুলো তো অন্য কোশ্চেন হয়ে যাচ্ছে। ময়দানে আসা উচিত সবারই, শরীর গঠন হবে না তাহলে চাকরি বাকরির জন্য তো দৌড়াদৌড়ি করতে পারবে তবে না।
স্যার, আগামী আরও 7 দিন কি কর্মসূচি রয়েছে?
আরও অন্যান্য প্রোগ্রাম আছে, এরা যেরকম সেট করছে বিভিন্ন ট্রাফিক গার্ডে সেরকম প্রোগ্রাম।
ঠিক ঠিক।
Thank you.
Thank you.